Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে, আর যদি সম্ভব হয় সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, আঞ্চলিক ভাষা থেকে প্রমিত ভাষায় রূপান্তর করি। তুমি তোমার চারপাশের মানুষজনের কাছ থেকে শুনে কিছু আঞ্চলিক ভাষা সংগ্রহ করো। নিচের ছকের বাম কলামে সংগৃহীত আঞ্চলিক বাক্যগুলো লেখো। এরপর ডান কলামে বাক্যগুলোকে প্রমিত ভাষায় রূপান্তর করো। বাক্য সংগ্রহের সময় খেয়াল রেখো যাতে বিবৃতিবাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক ও আবেগবাচক সব ধরনের বাক্যই থাকে। নমুনা উত্তর, সংগ্রহীত আঞ্চলিক বাক্য, রূপান্তরিত প্রমিত বাক্য। আর সোনার বাংলা আয় তোরে ভালোবাসি, এটা রূপান্তরিত প্রমিত বাক্য হবে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আয় নানু বাড়ি যামু, রূপান্তরিত প্রমিত বাক্য হবে আমি নানি বাড়ি যাব। আন্নে ভালো আছেননি, সরি আন্নে ভালো আছেননি, এটা রূপান্তরিত প্রমিত বাক্য হবে আপনি ভালো আছেন নাকি। 4 নম্বরে আর কাছে দুগা টেয়া আছে, রূপান্তরিত প্রমিত বাক্য হবে আমার কাছে 2 টাকা আছে। 5 নম্বরে আপনি কই যাইতা, আর এটি রূপান্তরিত প্রমিত বাক্য হবে আপনি কোথায় যাবেন। 6 নম্বরে বিসুন্ডা দে তো বইন, আর রূপান্তরিত প্রমিত বাক্য হবে হাত পাকাটা দাও তো বোন, বিসুন্ডা মানে হচ্ছে হাত পাকা। 7 নম্বরে ভালা কইরা লেখাপড়া করিস, রূপান্তরিত প্রমিত বাক্য হবে ভালো করে লেখাপড়া করিস। 8 নম্বরে হুদাহুদি ফৈক মারিস না, রূপান্তরিত প্রমিত বাক্য হবে অযথা পাখি মারিস না, পাখি মানে হচ্ছে ফৈক। আমিও জানি না যদি ওই পাখিকে কোথায় ফৈক বলা হয়, কোন অঞ্চলের মানুষ ফৈক বলে। তোমরা যদি কেউ জানো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। 7 নম্বরে আহ পোলাটার কি কষ্ট, রূপান্তরিত প্রমিত বাক্য হবে আহ ছেলেটার কি কষ্ট। 10 নম্বরে আরে তুমি আবার কখন আইলা, রূপান্তরিত প্রমিত বাক্য হবে আরে তুমি আবার কখন এলে, কখন মানে কখন, সরি কখন হবে।
তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।